আজকে আপনাদের সাথে খুব মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমের কেক। কেক বানানোর জন্য প্রথমেই আমি দুটা ডিম আর 1 কাপ চিনি ভালোভাবে মিশিয়ে নিব। চিনি আর ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। সব কিছু ভালোভাবে মেশানোর পর 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে পাকা আম ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই আমটাই দিয়ে দিব। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কেকটা যে পাত্রে বসাবো সেই পাত্রে তেল ব্রাশ করে নিলাম। তারপর কাগজ দিয়ে দিলাম। কেকের ডোটাকে ঢেলে দিয়েছি। রাইস কুকারের হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে তাতে আমি কেকের বক্সটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 40 মিনিট পর আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে। কেকটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল।